আসসালামু আলাইকুম। মার্কেট কেমন হবে আগামী দিনে, আগামী অনাগত দিনগুলোতে মার্কেট কেমন হতে পারে? তো অনেকেই বলছেন মার্কেট ভালো হবে। তো যারা বলছেন মার্কেট ভালো হবে, আমি তাদের দলে। তো এমনি এমনি বললেই তো হবে না, কিছু যুক্তি দিতে হবে। তো আমি আপনাদেরকে এখন কয়েকটা যুক্তি দেখাবো যে কেন মার্কেট সামনে ভালো হতে পারে। তো প্রথমেই আমরা দেখি যে মার্কেট একটা হরাইজন্টাল সাপোর্টে আছে। দেখেন এটা একটা সাপোর্ট, এটাও একটা সাপোর্ট। কিন্তু আমরা যদি এটাকে উইকলিতে দেখি তাহলে পরে এখানে একটা পিন বার পাবো আমরা। এখানে মার্কেট নেমে গিয়েছিল একটা ফুল বডি ক্যান্ডেল দিয়ে, এটা 5050 ভেঙে দিয়েছিল, কিন্তু পরবর্তী মুহূর্তে ক্যান্ডেল আবার ব্যাক করেছে। তো এই যে মার্কেট এখান থেকে পড়ছিল, পড়তে পড়তে 2024 সালে ফেব্রুয়ারি মাস থেকে মার্কেটে ব্যাপকভাবে পড়ছিল, প্রায় 6400 থেকে পড়া শুরু, 1400 পয়েন্ট পড়ার পরে ঠিক এই জায়গা থেকে মার্কেট বাউন্স করে। সুতরাং এইটা প্রথম একটা বাউন্স পয়েন্ট হিসেবে আমরা বিবেচনা নিতে পারি। পরবর্তী পর্যায়ে যে রাজনৈতিক যে পট পরিবর্তন হলো, তার সে সময় মার্কেট উত্থান হয়ে যে পতনটা হলো, সে পতনটাও থেমেছিল 5050 পয়েন্টে। এবং তারই ধারাবাহিকতায় মার্কেট যখন উপরের দিকে উঠতে গিয়েছিল তখন এখানে আমরা 4টা দিনের একটা ক্যান্ডেলের একটা থমকানো পরিবেশ পেয়েছিলাম ঠিক 5050-এর উপরে, এবং মার্কেট ঠিক 5050 পয়েন্টে এসেই এখানে একটা শক্তিশালী বুলিশ ক্যান্ডেল দিয়েছে। দেখেন এই ক্যান্ডেলটাকে আমরা কি নামে ডাকবো, এটাকে কি পিয়ার্সিং ক্যান্ডেল বলবো? যদি আরেকটু নিচ থেকে ওপেন হতো তাহলে পিয়ার্সিং ক্যান্ডেল বলতাম। তবে আগের ক্যান্ডেলের 50%-এর উপরে ক্লোজ হয়েছে বিধায় এই ক্যান্ডেলটাকে আমরা একটা শক্তিশালী রিভার্সাল ক্যান্ডেল হিসেবে বিবেচনা করব। পরের ক্যান্ডেলটা একটা বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে আজকে দিনের ক্যান্ডেলটা। এটা আসলে যৌক্তিক ছিল এবং আমি এইটা এরকম ক্যান্ডেল হতে পারে এরকম একটা কথা আমার গত দিনের ভিডিওতে বলেছিলাম যে এখানে দেখেন 200 দিনের একটা সিম্পল মুভিং অ্যাভারেজ আছে, এই সিম্পল মুভিং অ্যাভারেজে মার্কেট বাড়ি খাবে বা মার্কেট বাধাগ্রস্ত হবে এরকম একটা আশঙ্কা আমি আমার গত ভিডিওতে দিয়েছিলাম। সাধারণত আমাদের দেশের মার্কেট 200 দিন ওপেন থাকে, সেক্ষেত্রে 200 দিনের গড়দাম মানে প্রায় এক বছরের একটা গড়দাম, এক বছরের গড়দাম মার্কেটে ভাইটাল রোল প্লে করে। তো আমরা এখানে একটা শক্তিশালী সাপোর্ট দেখতে পাচ্ছি, মার্কেটে একটা হরাইজন্টাল সাপোর্ট দেখতে পাচ্ছি। এর পাশাপাশি মার্কেট দেখেন একটা আপসাইড চ্যানেলে আছে, চ্যানেলের লোয়ার যে সিলিং, সেই লোয়ার সিলিং এখানে একবার সাপোর্ট পেয়েছে, এখানে একবার সাপোর্ট পেয়েছে এবং তৃতীয়বার ঠিক এই জায়গাতে সাপোর্ট পেয়েছে। আমরা আশা করব লোয়ার সিলিংটা ভাঙবে না। লোয়ার সিলিং এবং আমাদের হরাইজন্টাল রেজিস্ট্যান্স একই জায়গাতে কনফ্লুয়েন্স করেছে। এর পাশাপাশি দেখেন আমাদের মার্কেট একটা ডাউনওয়ার্ড একটা চ্যানেলের মধ্যে আছে, এখানে একবার, এখানে একবার বাধার মুখে হয়েছে এবং সর্বশেষ যেটা হলো 5672 এখানে, এবং নিচেও আমরা তিনটা টাচ পাচ্ছি। সুতরাং এইটা একটা ভ্যালিড ডাউনওয়ার্ড চ্যানেল, সে ডাউনওয়ার্ড চ্যানেলের ঠিক মাঝ রেখা বরাবর আমাদের এখানে একটা সাপোর্ট পেয়েছে মার্কেট, দেখেন। সো আমি তিনটা সাপোর্ট দেখালাম, এর পাশাপাশি আর একটা সাপোর্ট আছে, সেটা হচ্ছে এই সর্বশেষ যে বুলিশ ওয়েভ, এই বুলিশ ওয়েভের 618 Fibonacci 618, যেটা 5002 পয়েন্ট, তার ঠিক কাছাকাছি পয়েন্টে থেকে মার্কেট ঘুরে গিয়েছে। তো প্রায় 3-4টা কনফ্লুয়েন্স এখানে আমাদের যুক্ত হলো। কনফ্লুয়েন্স কি? কনফ্লুয়েন্স নিয়ে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে ধরেন পাঁচতলার ছাদ থেকে একটা মার্বেল ফেলা হলো, নিচে দাঁড়ানো একজন ব্যক্তি একটা হাত পেতে সেই মার্বেলটাকে ধরতে পারবেন, কিন্তু পাঁচতলার ছাদ থেকে যদি একটা তরমুজ ফেলা হয় 5 কেজির, তাহলে পরে কি সেটা একজন ব্যক্তির পক্ষে ধরা সম্ভব নিচ থেকে? না, সম্ভব না। তখন দুজন লোক লাগবে, দুজন লোক মিলেও সে তরমুজটাকে ধরতে পারবে না। তখন একটা সালা বা একটা বস্তা বা একটা চাদর লাগবে, যে চাদরটা দুজন লোক ধরলে পারে হয়তো তরমুজটাকে থামানো যাবে নিচের পতনের। তো কনফ্লুয়েন্স অনেকটা এভাবে কাজ করে। যদি অনেকগুলো সাপোর্ট আমরা এক জায়গাতে নিতে পারি বা অনেকগুলো রেজিস্ট্যান্স এক জায়গাতে নিতে পারি, তাহলে পরে সেই সাপোর্ট বা রেজিস্ট্যান্সকে আমরা কনফ্লুয়েন্স বলে অভিহিত করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় 3টা কি 4টা সাপোর্ট কনফ্লুয়েন্স 5050 এই জায়গাতে আছে। তো এই জায়গাটা যদি মার্কেট মানে ধরে রাখতে না পারে, যে কথাটা বলছিলেন অনেকেই সোশ্যাল মিডিয়াতে যে তলাবিহীন ঝুড়ির মতন মার্কেট পড়ছে, তখন আমরা সেটাকে তখন সেই দিকে মার্কেট যাবে কিনা সেটা আমরা তখন বিশ্লেষণ করে দেখব। আপাতত মার্কেট তলাবিহীন ঝুড়ি না, মার্কেট 5050-এ একটা সাপোর্ট পেয়েছে ধরে নিলাম। ইনশাআল্লাহ ধরে নেওয়া না, আমরা যুক্তি দিয়ে দেখাই দিলাম যে মার্কেট 5050-এ একটা সাপোর্ট পেয়েছে। এখন দেখার বিষয় যে সাপোর্টটা কতটা পাওয়ারফুল। তো মার্কেটে যে আজকে যে রিয়াকশানটা দেখালো, একটা আপার প্রাইস রিয়াকশান হলো 5165 থেকে বা 67 থেকে মার্কেট ঘুরলো, এটা অনেকটা প্রত্যাশিত ছিল। যারা মার্কেটে খুব বেশি প্যানিকড হয়েছিলেন, যাদের শেয়ার কেনার পরে 20% শেয়ার ডাউন হয়ে গিয়েছিল, তারা যখন দেখতে পাচ্ছেন যে তাদের প্রায় 12% বা 15% রিকভারি হয়ে গিয়েছে, তখন তারা আর নিজেদেরকে ধরে রাখতে পারেননি, শেয়ার সেল করে দিয়েছেন। বাজারে বায়ারের উপস্থিতি কম ছিল, ক্রেতার সংখ্যা কম ছিল, তাই এই সেলিং প্রেশারটা মার্কেট নিতে পারেনি। যদি মার্কেটে বায়ার উপস্থিতি বেশি থাকতো তাহলে পারে হয়তো এই সেলিং প্রেশারটাকে এরকম ক্যান্ডেল হতো না। তো মার্কেট আমাদেরকে এখনও কনফিডেন্টে নিতে পারেনি। কনফিডেন্টে আমরা যদি মার্কেটের উপরে বিশ্বাসী হই, আত্মবিশ্বাস যদি আমাদের ফিরে আসে, তখন হয়তো আমরা আবার বাই ব্যাক করবো, বা আমাদের তরফ থেকে সেলটা যদি কম হতো তাহলে পরে হয়তো আজকে অন্যরকম ক্যান্ডেল পেতাম। আজকে একজন ফোন দিয়ে বলছে যে আজকে বাজারে খুচরা বিক্রেতার সংখ্যা বেশি। তো আসলেই তাই, বাজারে খুচরা বিক্রেতার সংখ্যা হয়তো আজকে বেশি ছিল, তার কারণে হয়তো এরকম ক্যান্ডেল তৈরি হয়েছে। যারা খুচরা শেয়ার সেল করছেন তাদের সেল কম হলে পারে, এবং বাজারে যদি কিছু ক্রেতা আসেন তাহলে পরে হয়তো আমরা 5160 এটা পার করতে পারবো। তাহলে পারে কি এই যে মার্কেট একটা বড় বড় শক্ত সাপোর্ট পেলো, এই সাপোর্টটা পাওয়ার পরেই কি তাহলে মার্কেট ভালো হয়ে যাবে?
বিষয়টা কি এরকম? আমার কাছে সেরকম মনে হচ্ছে না। আপাতত মার্কেটকে আমরা ৫৩০০ বা ৫২৯০ এরকম জায়গাতে মার্কেটকে আমরা আপাতত দেখি, আপাতত আসুক। এই জায়গাতে মার্কেট যখন আসবে, সরি, এই জায়গাতে যখন মার্কেট আসবে তখন হয়তো ও আবার একটু নিচের দিকে নামবে, রিটেস্টে, মানে এই জায়গাতে বাধাগ্রস্ত হবে। এটা একটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা বাধার জায়গা। আমরা যদি এটাকে টানি তাহলে পরে এটা সবাই দেখতে পাচ্ছিলেন আর কি, ৫৩০০ প্লাস মাইনাস ২০, এটা প্রায় ১০-১৫ বছর ধরে চার্টে প্লে করছে। সুতরাং এটা যখন ভেঙে গিয়েছে একবার, এটাকে আবার এক ধাক্কায় পার করে দিবে এরকম আমার মনে হচ্ছে না। এটা পার করতে গেলে পরে কিছুটা মার্কেটকে ধকল মানে কিছুটা পরিশ্রম করতে হবে আর কি। তো এইটা এক ধাক্কায় পার না হওয়ার সম্ভাবনাই বেশি। এখানে এসে হয়তো আবার নিচে দিকে একটু নামবে, অত নিচে না নামুক অন্তত পক্ষে আবার এরকম জায়গাতে ৫১৩০-৩৫ এরকম জায়গাতে নেমে আবার হয়তো উপরের দিকে গিয়ে তারপরে আমরা দেখব যে এইটা ৫৩০০ ক্রস করতে পারে কিনা। মার্কেট যদি ৫৩০০ আবার ক্রস করতে পারে তাহলে মার্কেট আবার আপট্রেন্ডের মূল ধারায় ফেরত আসবে। কেমন? আপাতত আমরা এরকম প্রত্যাশা করি যে একটা ABCD pattern তৈরি হতে যাচ্ছে। কেমন? ABCD প্যাটার্নটা আমরা যারা জানি তারা তো জানি, যারা জানি না তারা একটু চার্টে দেখে নেব আর কি। ABCD pattern তৈরি হতে যাচ্ছে 168। সেক্ষেত্রে ধরেন মার্কেটের টার্গেট হবে, যদি ABCD pattern play করে তাহলে মার্কেটে টার্গেট হবে ৫০০০, ৬১০০, এরকম জায়গাতে মার্কেটের টার্গেট হবে। তো ABCD pattern নিয়ে যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা একটু নেট ঘেটে একটু দেখে নেবেন যে ABCD প্যাটার্নটা কীভাবে মার্কেটে প্লে করে আর কি। তো আশা করছি যে মার্কেটে এরকম একটা সিচুয়েশন হতে পারে। তাহলে আমাদের এখন কি করা উচিত? আমাদের কাছে যাদের কাছে টাকা আছে, প্রথমত হচ্ছে যাদের কাছে শেয়ার আছে তারা একটু মার্কেটটাকে দেখতে পারেন যে মার্কেটগুলো, যদিও ডিভিডেন্টের মাস, কেউ হয়তো খুব ভালো ডিভিডেন্ড দিবে, কেউ খারাপ ডিভিডেন্ড দিবে। ডিভিডেন্টের মাসগুলোতে অ্যানালাইসিস করা একটু টাফ, একটু এদিক সেদিক হলে পরেই শেয়ারের দাম ধরে রাখা কঠিন হবে। কেমন? তারপরেও ধরেন কিছু শেয়ার আছে যেগুলো ভালো ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা আছে, সে ধরনের শেয়ারগুলো যেগুলো বেড়ে গিয়েছে গত দুই দিনে, সেগুলো যদি একটু কারেকশানে আসে আমরা সেই শেয়ারগুলোতে এন্ট্রি দিতে পারি, তবে খুবই সীমিত আকারে। আমাদের ক্যাপাসিটির 25% আমরা এই জায়গাতে এন্ট্রি দিব আপাতত। মার্কেট দেখবো আমরা যে ৫৩০০ ক্রস করার পরে আমরা কিছু টাকা মানে ক্রস করতে পারে কি না, ক্রস করতে পারলে পরে তখন আমরা আমাদের বাদবাকি টাকা মার্কেটে ইনজেক্ট করবো। আপাতত খুব অল্প পরিমাণ টাকা নিয়ে আমরা মার্কেটে বিনিয়োগ করতে পারি। তো চলেন দেখি আমাদের কীরকম কী কী শেয়ারগুলো অতিরিক্ত বেড়েছিল সেগুলো আমরা একটু দেখি, কোন শেয়ারগুলো এই পতনে মার্কেটে পড়েনি সেই শেয়ারগুলোকে আমরা বের করতে পারি। তো বিএসসি একটা ব্লু চিপ শেয়ার নিয়ে শুরু করি। দেখেন বিএসসি সুন্দর একটা সাপোর্টে আছে এই জায়গাতে।
বিএসসি একটা সাপোর্টে আছে। আমি প্রত্যেকটা ক্ষেত্রে লজিক দিব, কেমন? বিনা লজিকে আমি আপনাদের কাছে কোনো শেয়ার নিয়ে আসবো না। টেকনিক্যাল লজিক দিব, মার্কেট এখান থেকে বাউন্স করা উচিত সেই হিসাবে দিব। আমরা যদি এটাকে সাপ্তাহিক চার্টে নিয়ে যাই, উইকলি চার্টে নিয়ে যাই, তাহলে দেখতে পাবো, দেখেন ও একটা সুন্দর মুভমেন্ট দিয়েছে এবং আমরা Fibonacci টেনে দেখব, দেখেন Fibonacci 618-এর কাছাকাছি সে আসছে এবং এখানে আমাদের আগেকার দুইটা সুইং হাই ছিল, সুতরাং এটা একটা সুন্দর সাপোর্ট, এখানেও একটা সাপোর্ট কনফ্লুয়েন্স করেছে। তো এখন এই শেয়ারটার ক্ষেত্রে আমরা এখানেও এন্ট্রি দিতে পারি। আবার এই আমাদের টার্গেট কোথায় হবে এই শেয়ারটার টার্গেট হবে আমাদের মোরলেস 144 টাকা থেকে 150 টাকার মধ্যে টার্গেট হতে পারে। তবে আমরা কেনার ক্ষেত্রে যেহেতু মার্কেটটা খুবই অস্থির, আমরা কেনার ক্ষেত্রে আওয়ারলি চার্ট গিয়ে খুব হালকা একটা স্টপ লস নিয়ে খুব অল্প পরিমাণ শেয়ার কিনে দেখতে পারি যে এটা মুভমেন্টে আসে কিনা। কীরকম যে এই যে আমাদের আওয়ারলি চার্টে দেখেন এখানে একটা ডবল টপ ডবল বটম হয়েছে, সরি এখানে একটা ডবল বটম হয়েছে, ডবল বটম হয়ে উপরের দিকে উঠে আসছে। ঠিক এরকম জায়গাতে আমরা যদি এখানে এন্ট্রি দিই, আমাদের স্টপ লসটা মাথায় রাখতে হবে 100 টাকার অবশ্যই আমাদের স্টপ লস, যেটা আমি একটু নামাই দিই 100 টাকায় স্টপ লস, আমরা 105 টাকায় কিনবো, আমাদের স্টপ লস হবে রাউন্ড ধরেন 100 কত দিব, 101 টাকাই ধরি, মোটামুটি 4 টাকায় স্টপ লস। আর আমাদের প্রফিট টার্গেট হবে এই শেয়ারটাতে কিছু প্রফিট আমরা একবারে সব প্রফিট নিব না, কিছু প্রফিট নিব আমরা 112 টাকায়, তারপরে কিছু প্রফিট আমরা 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 120 টাকায় কিছু প্রফিট নিব, আর কিছু প্রফিট রেখে দিব, শেয়ার রেখে দেব 144 টাকা 45 টাকা যদি যায় সেক্ষেত্রে কেনার জন্য। তো আমরা 1:2 এর উপরে রিস্ক রিওয়ার্ড রেশিও পাচ্ছি, এটা একটা ভালো শেয়ার। IT সেক্টরগুলোর অনেক পড়ে গিয়েছে, এই যেগুলো বেশি পড়েছে সেগুলো দিকে খেয়াল করেন। জেনেক্সিল শেয়ারটা দেখেন, ও প্রথমত শেয়ারটা অনেক উপর থেকে পড়ছে, এই শেয়ারটা হয়তো এই জায়গাতে থাকবে না ইনশাআল্লাহ। দেখেন ও পড়ছে প্রায় 175 টাকা থেকে, পড়তে পড়তে লাইফ লোতে আছে বর্তমানে। এই শেয়ারটাকে আমরা যদি ডেলি চার্টে দেখি তাহলে পরে দেখেন ও একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতন করার চেষ্টা করছে বটে। আজকে আমি বলেছিলাম যে আজকে কাউকে যেন বলছিলাম যে শেয়ারটা এখানে রেজিস্ট্যান্সের মুখে পড়বে 29 টাকার মুখে, তো ওখানে রেজিস্ট্যান্সের মুখে পড়েছে, ভলিউম খারাপ পাইনি আজকে। এই শেয়ারটাকে আমরা কেনার চেষ্টা করব ধরেন 26 টাকা 20 পয়সা এরকম জায়গাতে। আমাদের স্টপ লস হবে 24 টাকা 20 পয়সা, 2 টাকা স্টপ লস। আমাদের টেক প্রফিট হবে, টেক প্রফিটের ক্ষেত্রে আমরা ডেইলি চার্টে যাব, টেক প্রফিট করবো আমরা মোটামুটিভাবে, এই আশা করব যে এইবার সে 29 টাকা পার করবে এবং আমরা টেক প্রফিট করবো 100 রাউন্ড 32 টাকা 33 টাকার দিকে। আপাতত প্রথম টার্গেট হবে এটা আমাদের, এবং পরবর্তী টার্গেট বাড়বে। তো 2 টাকার এগেনস্টে আমাদের টার্গেট হচ্ছে প্রায় 6 টাকা, 1:3 রিস্ক রিওয়ার্ড রেশিও হয় এই জায়গাতে। জাস্ট এরকমভাবে আমরা আরও যে শেয়ারগুলো আছে সেগুলো নিয়ে দেখতে পারি। IT সেক্টরেরই আবার দেখেন ড্যাফোডিল কম্পিউটার, এই শেয়ারটাও আমরা জাস্ট ওই যে যেভাবে বললাম যে মুভমেন্টটা হলো সেই মুভমেন্টটার অর্ধেকে আপনার এই যে মুভমেন্টটা হলো এই মুভমেন্টটার অর্ধেক নামলে পরে আমরা এন্ট্রি দিব। আগামীকালকে হয়তো ও নামবে 45 টাকার দিকে, 45 টাকাতে নামলে পরে এন্ট্রি হয়। স্টপ লসটা ঠিক এই আওয়ারলি ক্যান্ডেলের বাহুর নিচে দিবেন, দিয়ে দেখবেন যে 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে কিনা, এরকম সেক্টরগুলো। তারপরে দেখেন স্কোয়ার নিট, এই শেয়ারটা দেখি ডেইলি চার্টে কী অবস্থা। আমি মানে কোনো রকমের প্রস্তুতি ছাড়াই আপনাদের সামনে আসছি। স্কোয়ার নিট শেয়ারটা দেখতে পারেন, আপাতত টার্গেট হবে 26 টাকা, 22 টাকা। স্টপ লস কিনবেন হচ্ছে মোটামুটিভাবে, যদি বর্তমান টাকাতেও কিনেন তাহলে পারে মোটামুটি 1.5 টাকার স্টপ লস ধরে প্রফিট। এগুলা কিন্তু খুব মানে ঝুঁকিপূর্ণ ট্রেড, আপনারা কোনো অবস্থাতেই অনেকগুলো টাকা নিয়ে শেয়ার কিনবেন না, মূল টাকার ক্যাপাসিটি 25% টাকা দিয়ে কিনবেন। আমাদেরকে একটা কথা শেখানো হয়েছিল যে স্লিপিং পয়েন্ট, এমন পরিমাণ টাকা দিয়ে শেয়ার কিনতে হবে যে টাকা দিয়ে শেয়ার কিনলে পারে নিশ্চিন্তে রাত্রে ঘুমানো যায়। ঠিক সেরকমভাবে কোনো একটা শেয়ারের পেছনে এমন পরিমাণ টাকা আমি বিনিয়োগ করব যে পরিমাণ টাকা যে লসের হিসাব করে বিনিয়োগ করব, যে পরিমাণ টাকা লস হলে পরে আমাদের রাত্রিবেলাতে ঘুমের কোনো ব্যাঘাত হয় না, ব্যাঘাত হবে না। আমাদেরকে বারবার শেখানো হচ্ছিল যে স্লিপিং পয়েন্ট মাথাতে রাখবা, যে স্লিপিং পয়েন্ট যেন নষ্ট না হয় ব্যবসা করতে এসে। তো আমাদের অনেকে স্লিপিং পয়েন্ট নষ্ট হয়, পুঁজির সব টাকা নিয়ে এসে আমরা এখানে বিনিয়োগ করি এবং আমরা রাত্রে ঘুমাতে পারি না, অন্যান্য কাজ করতে পারি না, এই বিষয়গুলো যেন না হয়। তো এরকম আরও অনেক শেয়ার আছে। আমি মোটামুটি মার্কেট সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য আজকে ভিডিওটা করছিলাম। যে শেয়ারগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করা যেতে পারতো, আইবিপি আমাদের একটা শেয়ার ছিল, আমরা লস খেয়ে ভাড়ায় গিয়েছে শেয়ারটাতে, সবটাতে লস হবে লাভ হবে এমন না। এই শেয়ারটা এই 13 টাকা লেভেল, এইটা 12 টাকা 80 পয়সা, এটা একটা খারাপ লেভেল। তো এই শেয়ারটার সামনে ঘোষণা, এই ধরনের শেয়ারগুলোতে এন্ট্রি নেওয়া খুব ঝুঁকিপূর্ণ। এখন এমন পরিমাণ টাকা নিয়ে ঝুঁকি নিতে হবে যে জাস্ট আপনার টাকার একটা অংশ নিয়ে এখানে ঝুঁকি নেবেন। এটারও যে যেটা বললাম, এই বাহুর 50% কমলে পরে এন্ট্রি দেন, এখানে স্টপ লস সেট করে রাখেন। প্রফিট টার্গেট হবে প্রথম ধাক্কায় 12 টাকা 80 পয়সা, পরের ধাক্কায় 13 টাকা, 14 টাকা পার করলে তখন আমরা এন্ট্রি দিব কিনা সেটা দেখব। আপাতত আমি এন্ট্রি দিব না এই ধরনের শেয়ারগুলোতে এখন। তবে যারা এন্ট্রি দিতে চান খুব অস্থির, তাদের জন্য এন্ট্রির জায়গাগুলো দেখালাম, কারণ মার্কেট 5300 পার করা খুব সহজ হবে না। আমাদের আপাতত টার্গেট মার্কেটের ক্ষেত্রে 5300, ওখানে গিয়ে এক চেষ্টায় পার হতে পারার কথা না, দুই থেকে তিনবার ওই জায়গাটা ভাঙার চেষ্টা করার পরে হয়তো ভাঙতে পারবে ইনশাআল্লাহ। তো মোটামুটি এরকম একটা সিচুয়েশন, এরকম একটা কন্ডিশন থেকেই আমরা পরবর্তী দিনে মার্কেটগুলোকে দেখে যাব। মার্কেট ভালোই হবে, কিন্তু ভালো হওয়ার পথে 5300 একটা শক্ত বাধা, 200 দিনের গড় দাম যেটা 5160, এটা একটা বাধা। এই বাধাগুলো পার করা সাপেক্ষে মার্কেট ভালো হবে, আশা করছি পার করবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।